আমি আবার আমার শুভনাধ্যায়ীদের কাছে এলাম। আমার আমি অনার্য বলছি, আমার অনার্য ভাই বোনদেরকে আবার একটা সংবাদ দেওয়ার ছিল, কিছু বলার ছিল। কেন আমাদের বংশ, আমি তো অনার্য বংশের মানুষ। অনার্য তারাই ভারতবর্ষের যারা, যাদেরকে এসসি এসটি ওবিসি বলা হয়, ভারতবর্ষে যারা মূলনিবাসী, ভারতবর্ষে যারা দলিত, যাদেরকে গোলাম বানানো হয়েছিল আজ থেকে দশ হাজার বছর আগে থেকে, যেদিন বেদ লেখা হয় সেদিন থেকে তাদেরকে গোলাম বানানো হয়েছিল, যাদের এই ভারতের মূল নিবাসীদের, যারা আজকে রেশনের লাইনে দাঁড়িয়ে পচা চালের জন্য রেশনের লাইনে দাঁড়ায়, তারাই হচ্ছে অনার্য বংশের আমাদের। তাদের মাথায় জন্মের আগের থেকে লিখে দেওয়া হয়েছে অনার্য। আর যারা এই ভারতবর্ষটাকে শাসন করছে তাদেরকে বলা হয় আর্য জাতি। এই আর্য জাতি বিদেশ থেকে এসে বিগত দশ হাজার বছর যেদিন থেকে বেদ লিখলো, বেদে এমন এমন ফর্মুলা তারা বানালো, যে ফর্মুলা দিয়ে আজকে পনেরো হাজার জাতি উপজাতিতে আমাদেরকে বিভক্ত করে, কাজের নামে বিভক্ত করে, ধর্মের নামে বিভক্ত করে, জাতের নামে বিভক্ত করে আমাদেরকে আজকে শোষণ করে চলেছে। বর্তমানে রাজনৈতিক যতগুলো দল ভারতবর্ষে আছে সবাই প্রায় আমাদেরকে রাজনৈতিকভাবে শোষণ করে চলেছে। তাই আমরা এখন রেশনের রেশনের লাইন দিচ্ছি। আরএসএসের প্রোগ্রাম, যে প্রোগ্রাম রেশনে নুন দেওয়া হয়, রেশনে চাল দেওয়া হয়, আবার বড় বড় করে আমাদের দেশে আমাদের ঘরে আমাদের বংশকেই তারা পচা চাল খাওয়ানোর পরিকল্পনা করে, গোলামদের তো আর ভালো ভালো জিনিস দেওয়া যায় না। তাই আজকে দুটো কথা আবার বলতে এলাম। এই আর্য জাতির যে ইতিহাস আজ পর্যন্ত, ভারতবর্ষ সংবিধান লেখার পর থেকে আজ পর্যন্ত, উনিশশো তিরাশি সালে এই ভারতবর্ষের এক ভদ্রলোক একটা আন্দোলন করেছিলেন, যার নাম কান্সিরামজি। কান্সিরামজি ভারতবর্ষে অণুপরমাণু গবেষণা করতেন ভারতবর্ষের সরকারি দপ্তরে, মুম্বাইতে বোম্বাইতে ওনার অফিস ছিল। সেই কান্সিরামজি উনিশশো তিরাশি সালে একটা, তখন কান্সিরামজি যে পরবর্তী ক্ষেত্রে পলিটিক্যাল পার্টি একটা বানিয়েছিল, সেটা তখন লঞ্চিং হয়নি। তিনি ডিএস ফোর বলে একটা সামাজিক সংগঠন তিনি চালাতেন সারা ভারতবর্ষব্যাপী। ডিএস ফোর, দলিত শোষিত সিক্রেট সংগঠন, সামাজিক সংগঠন। সেই সামাজিক সংগঠন থেকে উনি একটা আন্দোলন সারা ভারতবর্ষব্যাপী করেছিলেন। কাদের জন্য করেছিলেন? করেছিলেন ভারতবর্ষে যাদেরকে বর্তমানে ওবিসি বলা হয়, আদার ব্যাকওয়ার্ড ক্লাস যারা, তাদের কোনো সংরক্ষণ সেই সময় সংবিধানে সঠিকভাবে দেওয়া হতো না। তখন ভিপি সিংয়ের সরকার, ভারতবর্ষের প্রধানমন্ত্রী তখন ভিপি সিং। সেই আন্দোলনের ফলে ভিপি সিং মহাশয় ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী, তিনি সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে বাধ্য হন এবং ডিক্লেয়ার করেন ওই কাঞ্চিরামজির আন্দোলনের জন্য। যে সাতাশ পার্সেন্ট সংরক্ষণ কাঞ্চিরামজির আন্দোলনে ওবিসিরা পেলেন, তো সেই পাওয়ার পরে পরবর্তী ক্ষেত্রে তৎকালীন যে আরএসএসের মুখ্য টিম, বাংলায় শ্যামাপ্রসাদ মুখার্জির যারা বংশের, শ্যামাপ্রসাদ মুখার্জির যারা পরে এই পার্টিটাকে চালাতো, জনসংঘ বলে ছিল তখন, তারপরে বিজেপি আসে, বিজেপির আকার নেয়। অটল বিহারী বাজপেয়ী এবং এল কে আডবাণী বলে দুই ভদ্রলোক ছিলেন, ভারতবর্ষের পার্লামেন্টের এমপি হতেন ওরা। তার মধ্যে একজন আমাদের এই কাঞ্চিরামজির এই যে আন্দোলন ওবিসিদের জন্য সারা ভারতবর্ষব্যাপী, পরে পরে উনিশশো উনিশশো কত সালে উনি দিল্লির বোট ক্লাবে ধর্নাও দেয়, ভিপি সিংয়ের আমলে ধর্না দেয় এই ওবিসিদের আন্দোলনের জন্য। তখন কিছু মানুষ গায়ে আগুন দেয় এবং সারা ভারতবর্ষব্যাপী এক উত্তাল অবস্থা তৈরি হয়, যেখানে ওবিসিরা নিজেদেরকে, যারা প্রকৃত ওবিসি, তারা নিজেদেরকে ছোট জাত বলে চিহ্নিত হওয়ার ভয়ে, ছোট জাত হয়ে যাব আমরা, আমাদের ছোট বলা হবে। কিন্তু ভারতবর্ষে এসসি এসটি ওবিসি যারা, এদেরকে তো পনেরো হাজার জাতে বিভক্ত করা আছে। এই পনেরো হাজার জাতে বিভক্ত করেছিল মিস্টার মনু, বেদের একজন, যিনি বেদ লিখেছিলেন, বেদের একজন ঋষি, মহাঋষি বলা হয় মিস্টার মনু ভদ্রলোক। তো মিস্টার মনুর সিস্টেমে যারা এই দেশটাকে আর্যরা চালাচ্ছেন, তাদের বর্তমান, তাদের বংশের বর্তমান পরিস্থিতিটা গতকালকে একটা রিপোর্ট বেরিয়েছে, যে রিপোর্টে দেখা গেছে যে যে দেখা গেছে যে ভারতবর্ষে আর্য জাতির যারা মানুষ, সেই আর্য জাতির এক পার্সেন্ট মানুষের হাতে ভারতবর্ষের টোটাল, ভারতবর্ষের টোটাল হচ্ছে পনেরো পার্সেন্ট হচ্ছে আর্য জাতি। সেই পনেরো পার্সেন্ট আর্য জাতির মধ্যে পনেরো পার্সেন্ট আর্য জাতির মধ্যে এক পার্সেন্টের হাতে হচ্ছে ভারতবর্ষের সম্পূর্ণ সম্পদ হচ্ছে এক পার্সেন্ট আর্য জাতির হাতে। আর বাকি চোদ্দো পার্সেন্ট যে যারা আছে তাদের কাছে না, এক পার্সেন্টের হাতে হচ্ছে চল্লিশ পার্সেন্ট সম্পত্তি। ভারতবর্ষের চল্লিশ পার্সেন্ট সম্পত্তি আর্য জাতির উঁচু বর্ণে বলা হয় ওদেরকে, ওরা উঁচু বর্ণ বলে, এবং পেপার মিডিয়া টিভিতে ওরা উঁচু বর্ণ বলে নিজেকে প্রকাশ করে যে আমরা উঁচু। আমি জানি না যে ওরা কয় মিটার উঁচু বা কয় সেন্টিমিটার উঁচু বা ওদের কিসের ভিত্তিতে ওরা উঁচু। কেন প্রত্যেকটা মানুষের শুনেছি দুটোই চোখ থাকে, দুটোই কান থাকে, দুটোই নাক থাকে, দুটোই মাথা থাকে, একটাই শরীর থাকে, দুটোই নাকের ফুটো থাকে, দুটোই খাওয়া, একটা খাদ্য গ্রহণের ফুটো থাকে, একটা খাদ্য বেরিয়ে যাওয়ার ফুটো থাকে। তাহলে ওদের কোনটা থেকে ওরা উঁচু সেটা আমি ঠিক আমি এখনও বুঝতে পারিনি, কারণ আমি তো অনার্য, আমার একটু বুঝতে সময় লাগে যে ওরা কিসের ভিত্তিতে উঁচু। তো ওরা নিজেদেরকে উঁচু বলে এবং প্রিন্ট মিডিয়াতে, টিভিতে সব জায়গায় বলে আমরা উঁচু জাতের লোক। তো উঁচু কী সে কী কী নিয়ে ওরা উঁচু হয়েছে সেটা একটু আমার জানার ইচ্ছা। তো তারা বলছে, একটা রিপোর্টে ভারতবর্ষে বেরিয়েছে যে আজকে ভারতবর্ষের টোটাল চল্লিশ ভাগ সম্পত্তি ওই উঁচু জাতের মানুষের এক পার্সেন্ট মানুষের হাতে আছে। আর্যবংশের এক পার্সেন্ট মানুষের হাতে চল্লিশ ভাগ সম্পত্তি রয়েছে। আর যে চোদ্দো জন, মানে পনেরোটা লোক, একশোটার মধ্যে পনেরোটা লোক হচ্ছে ওই উঁচু জাতের আর্যবংশ। তাহলে ওই চোদ্দোটার হাতে যে সম্পত্তি আছে সেটা হচ্ছে টোটালটা ভারতবর্ষের যা সম্পত্তি ওই চোদ্দোটার হাতে, ওই এক পার্সেন্ট মিলিয়ে পনেরো জন তো ওরা টোটাল, তাই পনেরো জনের হাতে ভারতবর্ষের সমস্ত সম্পত্তি আছে। বাকি যারা দলিত, এসসি, এসটি, ওবিসি বা মূলনিবাসী বা অনার্য বা ছোট জাত, এদের কাছে কোনো সম্পত্তি নেই। এই রিপোর্ট বেরিয়েছে। তো এতে আমি খুব একটা দুঃখ পাইনি, কারণ আমরা তো গোলাম, কেন আমাদের মাথায় তো সেইভাবে ঢোকে না। যারা একটু লেখাপড়া করে দুটো চাকরি বাকরি পেয়েছে, বাবা সাহেবের সংবিধানের দানে, বাবা সাহেবের দানে, মহাপুরুষদের দানে যে চাকরি বাকরি পেয়েছে, তারা তো সংসারেই ব্যস্ত থাকে। আবার প্রত্যেকটা করোনার সময় দেখলাম মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, কিন্তু মদের দোকান খোলা হচ্ছে পুলিশকে দিয়ে, কারণ মদ না খেলে নাকি, মদ নাকি ধর্মীয় জিনিস, হ্যাঁ, গাঁজা নাকি ধর্মীয় জিনিস। প্রত্যেকটা পুজো পাঠে যেমন ওই যে ওদের কি আছে, শিব ভগবান না কি আছে, গাঁজা, গাঁজার কলকে ছাড়া নাকি চলে না ওদের। তো এইরকম এইরকম ঘটনা পরিস্থিতি ভারতবর্ষে যারা শাসন করছে তারা রেখেছে। সেই সব জায়গায় আমাদের এই অনার্য মানুষরা, আমাদের এই এসসি এসটি ওবিসিরা ভুলে যায়, কারণ আমরা তো দীক্ষা নিয়ে, আমাদের বহু মানুষ দীক্ষিত, দীক্ষা নিয়েছে, কেউ দেওঘরের দীক্ষা নিয়েছে, কেউ বালক ব্রহ্মচারীর দীক্ষা নিয়েছে, কেউ বেলুড় মঠের দীক্ষা নিয়েছে, কেউ দক্ষিণেশ্বরের দীক্ষা নিয়েছে, কেউ তারাপীঠের দীক্ষা নিয়েছে, কেউ কামাখ্যার দীক্ষা নিয়েছে, কেউ বেনারসের দীক্ষা নিয়েছে, কেউ কাশীর দীক্ষা নিয়েছে। কেন সবাই তো উঁচু জাত হতে চায়। হাজার পুজো পাঠ করলেও কেউ উঁচু জাত হবে না, হাজার পুজো পাঠ করলেও কেউ মানে তার জাতকে লুকাতে পারবে না, জাতের বাইরে বেরোতে পারবে না, এটা তারা বোঝে না। কিন্তু যখন যায় সে বুঝবে তখন হারিয়ে যাবে। আজকে বাবা সাহেব অনেক কষ্ট করে এই আমাদের সমাজে কিছু চাকরি বাকরি দিয়েছিল, তাই কিছু ঘর বাড়ি দেখা যায়। কিছু মানুষ এখন বুদ্ধিজীবী সাজে, বুদ্ধিজীবী সাজার মুখোশ পরে ঘুরে বেড়ায়। একসময় চৌত্রিশ বছর বামপন্থী রাজত্ব ছিল, সেই সময় দেখেছি পশ্চিমবঙ্গের অনার্য জাতির এসসি এসটি ওবিসিরা হ্যাঁ এক কথায় লাল ঝান্ডা করে পুকার, লাল ঝান্ডা করে পুকার, লাইন করে চলতো এবং প্রতি মাসে একটা করে ছুটি কাটাতো, স্পেশাল ছুটি, প্রত্যেক মাসে একটা করে বন্ধ হতো। যে বন্ধ হলে সরকারের সমস্ত কিছু বন্ধ হয়ে যেত, সরকারের ইনকাম বন্ধ হয়ে যেত, সরকারের কর্মচারীরা ছুটি ভোগ করত এবং যারা চাকরি পায়নি সেই সময় বা যারা সরকারি জায়গায় লিপ্ত ছিল না তারা না খেয়ে থাকতো, কারণ তাদের সেই দিনের অর্থনীতিটা নষ্ট হতো। এটা হচ্ছে আর্য জাতির একটা পরিকল্পনা ছিল। তো তাদেরকে সাথ দিত আমাদের এই পশ্চিমবঙ্গের এসসি এসটি ওবিসিরা। আজকে সেই এসসি এসটি ওবিসিদের আন্দোলন যিনি কাশিরামজি করেছিলেন, সেই কাশিরামজি যখন করলেন তখন ওই আর্য জাতিরা বুঝতে পারলো যে আমাদের বিরুদ্ধে কিছু একটা হচ্ছে। তখন এই এল কে আডবাণীকে ময়দানে নামিয়ে দেওয়া হলো। কান্সিরামজি করলেন মণ্ডল মণ্ডল কমিশন লাগু করো না তো গদি ছাড়ো, মণ্ডল কমিশন লাগু করো না হলে গদি ছাড়ো, এই আন্দোলন করেছিল সারা ভারতবর্ষব্যাপী। তার জন্য বোট ক্লাবেও তিনি ধর্ণা প্রদর্শন করেছিলেন। আর সেই সময় ভিপি সিং প্রধানমন্ত্রী, তো তার জেরে ভিপি সিং বাধ্য হলো সাতাশ পার্সেন্ট সংরক্ষণ দিতে এবং মণ্ডল কমিশন রিপোর্ট বের করতে, পেশ করতে। ঠিক সেই সময় অটল বিহারী বাজপেয়ী তার সহকর্মী এল কে আডবাণীকে ময়দানে নামালেন মণ্ডল কমিশনের বিরুদ্ধে কমণ্ডল আন্দোলন। এই কমণ্ডল আন্দোলন গুজরাট থেকে বেরিয়ে আজকে যে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, তারপরে তারা বাবরি মসজিদ ভাঙলেন। এই যে ধর্মীয় উত্তাল করে ফেললেন এবং ওবিসিদের মাথা গুলিয়ে দিলেন, যারা ওবিসি তারা নিজেদের অধিকার সম্বন্ধে সচেতন হলো না এবং ওবিসিরা আবার সেই কমণ্ডলের পিছনে ছুটে গেল। আজকে সেই ওবিসিরা ভারতবর্ষ থেকে হারিয়ে যাচ্ছে। তাই একটা রিপোর্ট বেরিয়েছে যে ভারতবর্ষের আর্য জাতির টোটাল হাতে টোটাল সম্পত্তি ভারতবর্ষের, কিন্তু অনার্য জাতির হাতে সম্পত্তি নেই। অনার্য জাতিদের জন্য ওদের পরিকল্পনা হচ্ছে পচা চাল খাও, তার জন্য পরিকল্পনা রেখেছি আমরা, বড় বড় করে ভোটের সময় বলবো হ্যাঁ পচা চালের জন্য রেশনে লাইন দাও। আর অনার্য জাতির জন্য শিক্ষার তো দরকার নেই। তো পাশ ফেল প্রথা তুলে দেওয়া হয়েছে, স্কুল কলেজ নষ্ট করে দেওয়া হয়েছে, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। বর্তমানে নিটের রেজাল্ট, নিটের যে হেড, যে দেখলাম যে একটা খবরে দেখলাম যে নিটের যে সিস্টেমটাকে যে পরিচালনা করছে সেটা বেসরকারি সংস্থা। তাহলে গভর্নমেন্টের পরীক্ষা হচ্ছে কিন্তু হচ্ছে পরিচালনা সব করছে বেসরকারি সংস্থা। তো তারা তো ব্যবসা করবেই, তারা তো পয়সা নিয়ে লোককে ঢুকাবেই। তো সরকার থেকেই যদি এই ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে অনার্য জাতি কোথায় যাবে? কিন্তু আরএসএস এবং যিনি মোহন ভগবত যে আরএসএসের মাথা, তিনি আগামী একশো বছর পূর্তি উৎসব করতে যাচ্ছে, আরএসএসের প্রতিষ্ঠা উৎসব আগামী এক বছরে হবে ভারতবর্ষে। সেই জন্য উনি ছুটে বেড়াচ্ছেন ভারতবর্ষের এই প্রান্ত থেকে ও প্রান্ত। তো সেই পরিকল্পনার মধ্যে উনি বিরাট পরিকল্পনা একটা করেছেন, যে পরিকল্পনায় আমরা পচা ভাত খেতে এখন পরিকল্পনায় পচা ভাত রেখেছে আমাদের জন্য। তো এতে নাকি আমাদের অনার্যবাসীরা খুব খুশি হচ্ছেন, হ্যাঁ রেশনের সামনে ফ্রি চাল খাচ্ছেন। কারণ আমাদের অনার্যবাসীদের তো সেই ট্যালেন্ট বা ব্রেন দশ হাজার বছর ধরে যে বেদের দ্বারায় ধর্মের দ্বারায় নষ্ট করে দেওয়া হয়েছে, তাতে তো এই পচা চালটাই তারা মনে করছে আমাদের কাছে বিরাট একটা বিরাট ব্যাপার হয়ে গেছে, পচা চাল খেয়েই আমরা ভালো থাকতে চাই। তা আমাদের ভিতরে তো আর ট্যালেন্ট নেই। আমি একটু ছোট্ট একটা মানুষ, আমার অনার্য বংশের থেকে অনার্য বংশের মধ্যে আমি যখন জানতে পেরেছি যে আমি একজন অনার্য, তো আমার টাইটেলটাকে নিয়ে আমি একটু আমার উপাধিটাকে নিয়ে গবেষণা করতে করতে আজ এই কথাগুলো আমার মাথার মধ্যে ঢুকছে এবং বেরোচ্ছে। তো কাকে আর কি বলবো, তো বহু মানুষকে আমার বলার ইচ্ছা যে আমি অনার্য কি করে হলাম। তো এই অনার্য যে আমি হয়েছি বা ভারতবর্ষে পঁচাশি ভাগ মানুষ যে অনার্য, এই কথাটা সংবিধানে বা ভারতবর্ষের কোনায় কোনায় জানাতে হবে। কারণ কেউ বলে নিজেকে এসসি, কেউ বলে ওবিসি, কেউ বলে আদিবাসী, কেউ বলে ওই শিডিউল কাস্ট, এই দলিত, কেউ বলে ইয়ে, কিন্তু এরা সবাই তো অনার্য জাতির। এরা অনার্য জাতির মানুষগুলোকেই তো এই উপাধিগুলো দেওয়া হয়েছে। এই কথাটা আমি সবাইকে একটু জানাতে চাই। যারাই আজকে দীক্ষা নিয়ে ভগবানের নাম করছে বা ধর্ম করছেন, তারা তারা হয়তো ধর্মের দ্বারাই তারা নিজেরা কিছু উপকৃত হয়তো হয়েছে, না হলে পরে তারা ধর্মকেও ছাড়তে পারছে না। আবার ধর্মকে আমি ছাড়তেও বলি না, কারণ ধর্ম মানসিকভাবে মানুষকে, এটা বাবা সাহেব আম্বেদকর সংবিধানে আমাদের অধিকার দিয়ে গেছে, পুজো পাঠের অধিকার, ধর্মের অধিকার। তাই আমার বলার কোনো অধিকার নেই যে ধর্ম তোমরা করো না, তোমরা ধর্ম করো, কিন্তু তোমরা নিজের বংশের অস্তিত্বকে বিলিয়ে দিয়ে, নিজের আত্মসম্মানকে বিলিয়ে দিয়ে, রেশনের চালকে, ফ্রি চালকে, লেখাপড়া শেষ করে দিয়ে, হ্যাঁ, নিজেদের বংশের মানুষকে ওই ফুটপাতের ড্রেনের উপর একটা দোকান করে, এই কালকে দেখছি ফুটপাতের দোকান নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বা দু চারটে দোকান ভেঙে আমাদের মানুষকে একটু আইওয়াশ করছেন। কিন্তু ধর্মতলায় আপনি যদি যান কোনো দিন, বা পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, সেই কলকাতায় যদি ধর্মতলায় কোনো দিন যান, তো হকারে হকার, হকারে হকার, এটা তো সেই বামপন্থী আমল থেকে দেখে আসছি। তো উনি দু চারটে হকার সরিয়ে একটু পুলিশকে বলে, হ্যাঁ, পশ্চিমবঙ্গে একটা জায়গা আছে টিটাগড় বলে, ব্যারাকপুরের পাশে, সেখানে যদি আপনি আসেন রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না রবিবার সোমবার হলে। তো হকারে হকার, উনি কত হকার সরাবেন বা উনি কি অর্ডার করেছেন আমি একটু জানতে চাই। কারণ আমরা তো ওই ফুটপাতের উপরে দোকান করেই দুটো চারটে মা বোনকে পুষি, দুটো চারটে পেট চালায় আমাদের বংশ। তো আমার মাথায় এত ঢোকে না। আপনারা যদি একটু এই জিনিসটা বুঝতে পারেন তো আমার মনে হয় আমার বংশটার একটু মঙ্গল হয়। তাই সমস্ত সম্পত্তি আর্য জাতির হাতে আছে, এটা ডিক্লেয়ার হয়েছে ভারতবর্ষে। আর আগামী দিনে আমাদের বংশের কাছে তো সম্পত্তি আসার প্রশ্ন নেই। আমরা এখন হয়তো ফ্রিতে পচা চাল খাচ্ছি, আর এরপরে হয়তো পচা চালটার সাথে যদি এখন একটু তরকারি পাই, তো এর আগে একদিন দেখলাম কেন্দ্রীয় সরকারের একটা রিপোর্ট যে বলছে এত বেশি বেশি খাবার তোমরা খাচ্ছ তাই জিনিসের দাম বাড়ছে, তাহলে আমরা বেশি খাবার খেতে পারবো না। এটা হয়তো যারা শাসক গোষ্ঠী চালাচ্ছে তাদের নির্দেশ হয়তো আগামী দিনে মেনে নিতে হবে যে আমরা বেশি চাল বেশি খাবার খেয়ে ফেলছি, দেশের ক্ষতি করছি আমরা বেশি খাবার খেয়ে, হ্যাঁ, জিনিসের দাম বেড়ে যাচ্ছে সেই জন্য, তাহলে আমরা ক্ষতিকারক পদার্থ, আমরা অনার্য জাতি ক্ষতিকারক মানুষ, এইটা কেন্দ্রীয় সরকার বলতে চাইছে। তো আমার জাতির কাছে এই কথাগুলো একটু জানিয়ে গেলাম। অনেক কথা বলার ছিল, সব কথা তো এই ছোট্ট সময় বলা সম্ভব না।
তবুও একটা আমার জাতির জাতি ভাইদেরকে একটু বলতে চাই যে জাতির মঙ্গলের চিন্তা যারা করে, যারা ভাবে জাতিকে নিয়ে, এই অনার্য জাতি আজ দশ হাজার বছর ধরে গোলাম গোলামি থেকে আমাদের বাংলায় গুরুচাঁদ ঠাকুর ছিলেন, তিনি মুক্তি দিয়েছেন। আমাদের বাবা সাহেব আম্বেদকর সংবিধানে মুক্তি দিয়েছেন। এই গতকালকে শাহজি মহারাজের জন্মদিন ছিল। শাহজি মহারাজ সংরক্ষণ নিজের সরকারে দিয়েছিলেন, আমরা বাবা সাহেব সেই সংরক্ষণ সংবিধানে রেখেছেন। কিন্তু ওবিসি সমাজের যারা মানুষ তারা এই সংরক্ষণকে নিয়ে বুঝতেও চায় না, তারা সংরক্ষণকে নিয়ে তাদের কোনো হেলদোল নেই। শুধু শিডিউল কাস্টদের ওই বামপন্থী আমলে শুনতাম যে ছোটো জাতের লোকেরা শিডিউল কাস্টরা সব অধিকার নিয়ে গেছে, ওবিসিরা তোদের দেবো কি? এইটা সিপিএম পার্টির প্রচার ছিল যে শিডিউল কাস্টরা তো সব অধিকার নিয়ে গেল, তো ওবিসিদের আর কী দেবো? কিন্তু ওবিসিরা জানতেও পারতো না যে ওদের কত পার্সেন্ট আছে বা সংবিধানে কী তাদের অধিকার, জানতে দেওয়া হতো না। হ্যাঁ, জ্যোতি বসু ডিক্লেয়ার করেছিল পশ্চিমবাংলায় ওবিসি নেই বামপন্থীদের। তো সেই ওবিসি পশ্চিমবাংলার যে অবস্থা ওবিসিদের, আমার দেখলে খুব দুঃখ লাগে এই অনার্য জাতিকে, যে কীভাবে আমাদের মানুষগুলোকে সুকৌশলে আর্য জাতি শেষ করে দিচ্ছে এবং ভারতবর্ষের সম্পূর্ণ সম্পদ তাদের হাতে রয়েছে। তারা আমাদেরকে পচা চালের পরি পচা চাল খাওয়ানোর পরিকল্পনা করছে। তাই আমার অনার্য ভাইদের আমি সাবধান করছি। আগামী দিনে হয়তো আমাদের বাচ্চা কাচ্চা বিকলাঙ্গ হয়ে বেরোবে এবং খাবার দাবার না পেলে কেন্দ্রীয় সরকারের একটা রিপোর্টে বললো যে তোমরা বেশি খেয়ে নিচ্ছ, তা আমরা বেশি খেয়ে নিচ্ছি, আমার মনে হয় তাহলে কেন্দ্রীয় সরকার ঠিকই বলছে আমরা বেশি বেশি খাচ্ছি তাই দাম বাড়ছে। তো এই জন্য আর বেশি কিছু বলবো না। তা আমার ভাইদের সাবধান হওয়া উচিত, বেশি খেও না, কম কম খাও। বেশি খেলে পয়সা শেষ হয়, আর পয়সা তো তুমি কামাই করতে পারো না, অটোমেটিক তুমি খাবেই না। সারাদিন হয়তো জল খেয়ে পান্তা ভাত খেয়ে পরে আমাদের বেঁচে থাকতে হবে। এই পরিকল্পনা আরএসএস এবং যারা রাজনৈতিক দল তারা করছে। তাই তোমাকে হয়তো আগামী দিনে পোকামাকড়ের মতো বেঁচে থাকতে হবে। কেন রেশনের চাল তো যারা খায় তারা পোকাযুক্ত চালই খায়। তো এই বলে আমি আমার আজকের বক্তব্য, আজকের মিটিংয়ের এই কথা তোমাদের সবাইকে জানালাম। তোমরা বেঁচে থাকার যে লড়াই করছো, সেই লড়াইটা করতে হয় যদি আমার এই কথার কোনো সাহায্য হয়, আমার এই বক্তব্যে কোনো সাহায্য পাও তোমরা, তাহলে আমি খুব খুশি হব। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।